হন্ডে গইজ্জুম। এই ইউনিয়ন যুবলীগ সম্মেলন গইজ্জে দে শেখরদার বাড়িত, তাও মাগরিবর ফরে। কাঞ্চন সেক্রেটারি, জানি আলম সভাপতি। আঁইও গেলাম সাদেক ভাইর উয়ারে। এই শেখরদা সাহস লইয়েরে আঁরার একটা মুসলমান ভিতর, এই দেশত শতকরা 95 জন মুসলমান, এন্ডের ভিতর চন্দ্রঘোনার সেম অবস্থা, শতকরা 95 জন মুসলমান, পাঁচ জন অইলদে হিন্দু। হিন্দুর ভিতরত্তুন একজন শেখরদা সৎ সাহস লইয়েরে এই দিন হয়তো আঁর এই উডানর মাঝে সম্মেলন গরিবেন। মাগরিবর ফরে চন্দ্রঘোনা ইউনিয়ন যুবলীগর সম্মেলন। জানি আলম সভাপতি, কাঞ্চন চৌধুরী সেক্রেটারি, সম্মেলনর ডিক্লার গইজ্জে। এদিন একজন দর্শক হিসেবে, সাদেক ভাইয়ের একজন কর্মী হিসেবে আমি উঠোনত আছিলাম। এই ইয়ার ফরত্তুন অইতে উপজেলা ছাত্রলীগ, জেলা ছাত্রলীগর ভাইস প্রেসিডেন্ট অইয়ে। আর একবার উপজেলা নির্বাচন ভাইস প্রেসিডেন্ট, উপজেলা পরিষদত ভাইস চেয়ারম্যান প্রার্থী অইয়ে। ইয়ার ফর রাঙ্গুনিয়া উপজেলা যুবলীগর দায়িত্ব পালন গইজ্জে। শেখরদা বিভিন্ন সময় বিভিন্ন ধরনর বদনাম থাকে নেতা কর্মী অলর, বদনামর ঊর্ধ্বে ব্যক্তি শেখরদা। কিন্তু এই শেখরদার আজিয়ে সমর্থনে উপজেলা সরফভাটা আওয়ামী লীগর আওয়ামী পরিবারর যে আলোচনা সভা, এই আলোচনা সভার পরম শ্রদ্ধাভাজন ইসলাম ভাই সভাপতি, উপস্থিত আঁরার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফরিদ ভাই, উত্তর জেলা কৃষক লীগর যুগ্ম সাধারণ সম্পাদক এই জসিম ভাই, সঞ্চালক হাসানুল্লাহ ভাই সহ সমস্ত আওয়ামী লীগর নেতা নেতৃবৃন্দ অল, এই আওয়ামী পরিবারর সরফভাটার নেতৃবৃন্দ অল, বেগ্গুনরে আঁর সালাম। আসসালামু আলাইকুম। ইয়ান অইলদে আঁই মনে গরি নির্বাচন বড় কঠিন এক্কান বিষয়। আঁর ধারণাত্তুন এন্ডে যদি প্রার্থী, নিকটতম প্রার্থী আছিল আঁরার এক যুবলীগর কর্মী, ও যদি 30 তারিখর আগে উইথড্র অই যাইতো গই, তইলে আজি এত বড় এক্কান প্রোগ্রাম আঁরাত্তে গরন ন ফইত্তো। ও এহন আল্লাহ ন গরক, আজি হনো হারনে আর শত বছর অই যাক, মরি যাইলে গই ভোট স্থগিত অইবো দে। কিন্তু বাঁচি থাইলে ও ঘরত থাকিলেও নির্বাচন গরন ফরিবো। পুলিশে দৌড়াদৌড়ি গরিবো, ভোটর বাক্স লই, ম্যাজিস্ট্রেটে গাড়ি লই ঘুরিবো। এবং ফরিদ ভাই হদ্দে 4.5 কোটি টিয়ার খরচ অইবো সরকারর, আঁই উন্নি 3 কোটি টিয়ার। তইলে আঁর বদ্দা নুরু বদ্দা হয়তো বা উন্নি 2-2.5 কোটি টিয়া। এন্ডে আরেকজন উনিত তার 4-5 কোটি টিয়া। এরম এক্কান নির্বাচন, ইবা নির্বাচন ইবা এত ইজি ন। কঠিন নির্বাচন। এন্ডে ডিসির যে বৈঠক অইবো, বৈঠকর মাঝে হতা উঠিবো। নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশনারত্তুন নির্দেশনা এন্ডে আইবো। ইয়ান এক্কান কঠিন এক্কান নির্বাচন, এই নির্বাচন এন্ডে আবার আঁরার এক্কান দায়বদ্ধতা আছে। মিরিকিল ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি সেক্রেটারি, ইতারা যদি বরখোলা ফাড়া যদি ভোটার বানাই যায়, এন্ডে কেন্দ্রর মাঝে ভোট দিতে যন ফরিবো। যার ওয়ার্ডর দায়িত্ব বহুত বড় জিনিস। এন্ডে আওয়ামী লীগর সভাপতি, ওয়ার্ড যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগর বেগ্গুনর দায়িত্ব আছে মনে গরি। আঁরা যারা উপস্থিত, আঁরা যারা নেতা কর্মী অল আছি সরফভাটাত, আওয়ামী লীগর বিভিন্ন সময় এই যে ইউনিয়ন পরিষদর উদ্যোগে বিভিন্ন আঁরা সাহায্য চেয়ারম্যান মহোদয়, মেম্বার অলে গরে, আওয়ামী লীগর নেতা কর্মী অলে গরে, ইন যদি ভোট দিতে যাইতে অয়, আঁরা কিন্তু অন্য অন্য ইউনিয়নত্তুন আঁরা ভালো রেজাল্ট গইজ্জুম। কিন্তু এনে আবার এক্কান প্রতিযোগিতা চলের, 15 ইউনিয়ন এক্কান পৌরসভা। ইয়ান কিন্তু আঁরারে কেউ ছোট গরিবার হনো ইয়া ন গইজ্জুন, কেউরে কেউ ছোট ন গইজ্জুন, দায়িত্ব মনে গরিয়েরে আঁর মুরব্বি আরুনের বাপ লডি লইয়েরে ভোট দিতে যন ফরিবো। দূর এন্ডে ভোট ন অর এন্ডে কিল্লাই যাইতাম? ইবার তো ভোট দিতে যন ফরিবো, ইবার তো এক্কান দায়িত্ব আছে। ইউনিয়ন আওয়ামী লীগর দায়িত্ব আছে, ওয়ার্ড আওয়ামী লীগর দায়িত্ব আছে। সেম, এন্ডে শতে 25% নাকি ভোট দিয়ান ফরিবো। শতে 25% ভোট দিয়ান ফরিবো। ইয়ান এফেক্ট অইবো ডক্টর হাসান মাহমুদর, এফেক্ট অইবো উপজেলা আওয়ামী লীগ, এফেক্ট অইবো ইউনিয়ন আওয়ামী লীগর সমস্ত নেতা কর্মী অলর। তার কারণ যে হইবো দে আওয়ামী লীগরে ভালা ন বাসে, আওয়ামী লীগরে ভালোবাসিলে শেখরদারে তো ভোট দিতে যাইতো। ইয়ান একটা কঠিন নির্বাচন, কিন্তু শেখরদাত্তে ফইসা নাই, শেখরদাত্তে ফইসা নাই, এন্ডে হদে উগ্গো ডেক ফাগাও, উগ্গো ফালুদা ফাগাও, কিছু ফাগাইবার হনো সুযোগ নাই। কিন্তু শেখরদা আজি আরেক্কান বড় ভুল গইজ্জে। এন্ডে শেখরদা এক্কান, আঁরা হইদি শেখরদাত্তে টিয়া নাই, রিক্সা লই লই দুঁরের, টমটম লই লই দুঁরের, প্যাসেঞ্জার সিএনজিত গরি দুঁরের, আজি শেখরদা এক্কান হালা কার এক্কান লই আইস্যে এন্ডে। গাড়িত্তুন লাইম্মে দে হালা কার লইয়েরে। প্রণব দারে হইদি, প্রণবরে হইদি, ইয়ান তো ইবা হত্তুন লই আইস্যে দে? হদে ইয়ান লই দে। ইয়ান আঁরা এক্কান প্রশ্নবিদ্ধ গরি ন দে? আঁরা এক্কান প্রশ্নবিদ্ধ গরি দি প্রণবে, প্রণবে হদে কার ইয়ান শেখরদা লই দে।
শেখরদা দেখি মানুষ উগ্গো তুলি লই দে।
তো এহন ফরিদ ভাই হদে শেখরদারে দেখি দে মানুষ উগ্গো তুলি লই দে। ইয়ান আল্লাহর ওয়াস্তে নির্বাচন পর্যন্ত আঁরারে এক্কান দুঃখ ন ফেলাইও। সাফ সিধা হতা, দুঃখ ন ফেলাইও। অনত্তে হনো টিয়া পয়সা তো নাই দে জানি, কিন্তু অনত্তে বড় শক্তি আছে, অনত্তে কোটির জোর আছে। অনত্তে কোটির জোর আছে। জাতীয় নেতা অনর প্রতি ছায়া আছে। জাতীয় নেতার ছায়া অনর প্রতি আছে। ইয়াত্তুন বড় শক্তি আঁরার তো দরকার আছে না? তই অনে গাড়ি ঘোড়া লইয়া দৌড়াদৌড়ি ন গইজ্জো বাজি, আঁরারেও দুঃখ ন ফেলাইও। বুইজ্জন না? এন্ডে আইসক্রিমও হাবাইত ফাইত্তা ন, ললিপপও হাবাইত ফাইত্তা ন। হনো কিছু দিবার সুযোগ নাই। এই মুহূর্তে হনো কিছু অনত্তে দিবার সুযোগ নাই। ভোট অইলে সিএনজি ওয়ালার ভোট অইলে বড় উৎসব অয়, টমটম ওয়ালার ভোট অইলে বড় উৎসব অয়। এত বড় উগ্গো উপজেলা নির্বাচন বা, আঁই মনে করি রাঙ্গুনিয়ার মাঝে অনে 3 নম্বর, 3 নম্বর ব্যক্তি প্রশাসনিকভাবে। দলত্তুন অনে 3 নম্বর ব্যক্তি। এই ব্যক্তির ভোট আর সাধারণ মাইনষে মনে গরে দে, নেতা অলে টিয়া লইয়ারে হাই ফেলার ফালা, নইলে পোস্টার কেন লাগে। ইয়ানও মনে গরিত্তারে। তই আঁই শেখরদারে হইয়ুম দে, শেখরদা অনে আঁরার আস্থা, বিশ্বাস, ভালোবাসা রাইক্কুন, আঁরার এন্ডে ক্যামেরা বওয়াই রাইক্কি। ক্যামেরা আঁরারও সিসি ক্যামেরা বওয়াই রাইক্কি, আঁরা কি গরি ন গরি। অনে আঁরার প্রতি আন্তরিকতা ইয়ান থাকিবেন তো ঠিক আছে, আঁরার প্রতি বিশ্বাস রাখিবেন। আঁরা বর্গ অইলে আঁরা ইবা লড়িবার চলিবার হনো সুযোগ নাই। ইবা যদি হদ্দে সরফভাটাত এদিকে অফিস গইজ্জে, এত বড় রমরম অবস্থা, ভোটর বাজার কে এরকম। ইয়ান আঁরাত্তে এহন মাথাত ঢুকি গিয়ে। তই আজ এই শুক্রবার যে দিন তাই অনুরোধ গইজ্জুম, মঙ্গলবার দিন ভোট অইবো। এন্ডে অনত্তে ডাকি খুঁজি অনর ভাই বেরাদর লইয়ারে যন ফরিবো। আব্বারে ন যাইলে অনর ভোট অনর বউ ফোয়ারে লইয়ারে দিয়ন ফরিবো। ইয়ান অইলদে ফাইনাল হতা। ইয়ান হইয়েরে আঁই বিদায় লইর। আর আজি যারা আইস্যুন, আজি এই প্রোগ্রাম মান ফেসবুকর মাঝে সোশ্যাল মিডিয়াত দিদন, ইয়ান এক্কান ভাইরাল অক, সরফভাটা আওয়ামী পরিবার অন্যান্য প্রোগ্রাম গইজ্জে আঁই শেখরদা দেইক্কি।
হ্যাঁ, শেখরদার প্রোগ্রাম মানে আঁই দেইক্কি, আলহামদুলিল্লাহ, আজিয়া অন্য প্রোগ্রামত্তুন অন্য ভালো অইয়ে। আঁরা আঁই নেতা, আঁরা নেতারে অনুরোধ গইজ্জুম দে, সরফভাটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছে, উপজেলা আওয়ামী লীগের নেতা আছে, ইউনিয়ন পরিষদর পুরো ইউনিয়ন আওয়ামী লীগ পুরো বেল আছে। অনরা অনুরোধ গইজ্জুম দে, এই বই বই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ উগ্গো উগ্গো ফোন দিয়ারে ভোট সেন্টারর মাঝে প্রয়োজনে ইত উগ্গো টিম গরন, ইত দুই চার পাঁচ জন লইয়ারে ছাত্রলীগ যুবলীগ টিম গরন, তোঁয়ার ভোট তো তুই দি দিও, ইন এনে চেক গরিবো। হ্যাঁ, চেক গরিবো, ই থইয়ারে ঘরত যাইয়ুম গই, যার যার গাইতে যাইবো গই, ভোট অইতো ন। পুলিশ আইয়ারে, পুলিশরে তো কেউ মশার কয়েলে দিত না, ভাত হাবাইতো ন। অন্তত ভোট নইলে দিত তো দন ফরিবো। আল্লাহর ওয়াস্তে এন্ডে হাডি লইবার হনো সুযোগ নাই। হ্যাঁ, হাডি লইলে হয়তো হালি মারতে এনে গোল দিয়ে। আর হাডি লইলে আর কাম বন্ধ আইবো। তো হাডি টাডি লইতে নয়, আঁরা ভোট না আঁরা দিম, আঁরা আওয়ামী লীগ হঠাৎ এখান পরীক্ষার একটা সময় আইস্যে। প্রতিপক্ষ নাই, কিন্তু আঁরা সব উদ্যোগে আঁরা ভোট দির, আঁরা হক্কান আদায় গরির। ইয়ান হইয়ারে আঁই বিদায় নির, আল্লাহ অনরারে কামিয়াবি গরক, আঁরা বেগ্গুনর মুখখান হাসান ভাই হাছে উজ্জ্বল অক। ইয়ান হইয়ারে বিদায় নির, আসসালাম।